আজকের রেসিপি capcicum polao. চটজলদি একটা রেসিপি হচ্ছে, আর এটার সাথে কোনো সাইড ডিশের দরকার পড়ে না। চলো এটা তাহলে কিভাবে তৈরি করবে দেখিয়ে দিই। সবার প্রথমে একটা মশলা পেস্ট তৈরি করে নিতে হবে। তার জন্য প্যানের মধ্যে এক থেকে দুই চামচ পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গোটা ধনে। গ্যাসের ফ্লেমটা লো রেখে এটা করবেন। হাফ চামচ পরিমাণে জিরে, হাফ চামচেরও কম মেথি দিয়ে দিচ্ছি, চারটি লবঙ্গ, তিনটি এলাচ আর ছোট দুটো টুকরো দারচিনি, ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি মৌরি আর চার থেকে পাঁচটা গোটা শুকনো লঙ্কা। মশলাগুলোকে তিন থেকে চার মিনিট ভেজে নিতে হবে। মশলাগুলোকে তিন থেকে চার মিনিট ভেজে বেশ খানিকটা রসুন দিয়ে দেব। কিছুটা দিয়ে দিচ্ছি টুকরো করা আদা। তিন থেকে চার মিনিট ভাজার পর খুব ভালো গন্ধ বেরিয়ে এসছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি আর ঠান্ডা করে নিয়ে জল দিয়ে এটার একটা পেস্ট তৈরি করে নেব। এবার একটা বড় পাত্রে যাতে পোলাওটা তৈরি করব তাতে বেশ খানিকটা তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে এরকম টুকরো করে কেটে রাখা আলু দিয়ে দেবো। আলুটাকে লালচে ভাব করে ভেজে নেব। আলুগুলো দেখো খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এইবার এগুলোকে তুলে নিচ্ছি। এবার তেলের মধ্যে একটি তেজপাতাকে টুকরো করে দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ জিরে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চিমটে হিং। একটু ভেজে নিয়ে লম্বা করে কুচনো পেঁয়াজ দিয়ে দিতে হবে। পেঁয়াজটা এরম লালচে হয়ে আসলে এরম করে টুকরো করে কেটে রাখা ক্যাপসিকাম দিয়ে দেবো। ক্যাপসিকামটাকে পেঁয়াজের সাথে ভেজে নিতে হবে। তিন থেকে চার মিনিট ভেজে টুকরো করে কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুই থেকে তিনটে কাঁচা লঙ্কা কুচি। বেশ খানিকক্ষণ ভেজে নিয়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। এইবার এতে তৈরি করা পেস্টটা দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এবার সবটাকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। বেশ খানিকক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা পুদিনা পাতা আর কিছুটা ধনে পাতা। দেখো তেলটা উপরে ভেসে উঠছে, মানে এটা ভালো মতো কষানো হয়ে গেছে। এইবার এতে বাসমতি চালটা ধুয়ে পরে তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। ভালো করে সবটাকে একবার মিশিয়ে দেব। দুই থেকে তিন মিনিট মিলিয়ে নেওয়ার পর এতে জল দিয়ে দিচ্ছি। এক কাপ চাল নিয়েছিলাম, তার জন্য এখানে দুই কাপ জল দিয়ে দিচ্ছি। যদি এটা তোমরা প্রেশার কুকারে তৈরি করবে তাহলে এক কাপ চালের জন্য দেড় কাপ পরিমাণে জল দেবে। ভালো স্বাদ আর গন্ধের জন্য এতে এক চামচ পরিমাণে ঘি দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে দিয়ে এটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য হতে দেবো। দশ মিনিট পর ঢাকাটা সরিয়ে দিচ্ছি। এবার আবার মিশিয়ে দিচ্ছি।
ভালো মতো মিশিয়ে দিয়ে আবার ঢাকা দিয়ে কম আঁচে দশ মিনিটের জন্য হতে দেবো। পনেরো মিনিট পর গ্যাসটা বন্ধ করে দেবো। তারপর ঢাকাটা খুলে দিয়ে একবার মিশিয়ে নিয়ে আবার ঢেকে দশ মিনিটের জন্য ছেড়ে দেবো। আর গ্যাস জ্বালানোর দরকার নেই। দশ মিনিট পর এটা সার্ভ করে নিতে পারো। একবার অবশ্যই বাড়িতে এই ক্যাপসিকাম পোলাওটা ট্রাই করে দেখবে আর জানাবে তোমাদের কেমন লাগলো।